এই দেখুন, এই একটা পেয়ার আছে যেটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। এটা কি ব্রিডের পায়রা আছে? সত্যি আরিয়ানদার আর একটা মাস্টার পেয়ার দেখাই যেটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করে দেওয়া। একটা পেয়ার দেখতে পাচ্ছেন আপনারা, যেটা আপনাদের জন্য ডিস্ট্রিবিউট করা হবে, আর দেখেই বুঝতে পারছেন। আদার ওয়ান আরেকটা পেয়ার আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। এই দেখুন, আর একটা কালাঙ্কা পেয়ার দেখায় আরিয়ানদার কাছ দিয়ে।
এটা আরশাদ লাইনের পায়রা।
দেখুন আরও একটি কালাঙ্কা পেয়ার যেটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করে। একটা চটিয়ার লাল ম্যাড্রাসি পেয়ার আপনার সামনে তুলে ধরছি। চটিয়ার লাল ম্যাড্রাসি পেয়ার আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল পিজন্স লাভার আরজে। আজ উপস্থিত হয়েছে গালিব স্ট্রিট পেট মার্কেটের একদম নেয়ার বা আরজি করেন নেয়ার বা আপনাদের টালা স্টেশনের একদম নেয়ার একটা কবুতর প্রেমী ভাইয়ের বাড়িতে, যার কাছে অনেক ম্যাড্রাসি পায়রা আছে যেগুলো ডিস্ট্রিবিউট করা হবে। আপনারা জানেন এদিকে অনেক দাদাদের ভিডিও করছে, তারা পায়রা অনলি ফর সেলের জন্য ব্যবহার করে, সেলের জন্য পায়রা আপনাদের কাছে তুলে ধরে। তো অবশ্যই যে পায়রাগুলো দেখাবো সেগুলো পুরো টোটালি আপনাদের জন্য সেল হবে, তো অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। আর দ্বিতীয় কেমন উড়ান না উড়ান সেটা ফোন কলের মাধ্যমে বা কীরকম প্রাইস থাকবে সেগুলো যাবতীয় জেনে নেবেন। তা সত্ত্বেও আমি কীরকম উড়বে যে সমস্ত পায়রা ডিস্ট্রিবিউট করবে সেগুলো অবশ্যই তুলে ধরবো। এছাড়াও বেবি টেবি যদি দেয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই ফোন করে রাখবেন। আর আগের বিগত যে দিনে যাদের ভিডিও করে তা তো জানেন, মালবাহী পায়রা কেউ ম্যাড্রাসি পায়রা ভিডিও করে তো মানে সেল করা হয়। তো সেক্ষেত্রে আর দ্বিতীয়বার বলছি না, আপনারা যারা পায়রা পছন্দ হবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। রিজনেবল প্রাইসের মধ্যে ছাড়া হয় আর ভালো পায়রাগুলো এখানে কিন্তু আপনাদের মাঝে তুলে ধরা হয়, সেই জন্যই মেনলি ভিডিওটা করা। তো অবশ্যই যারা চ্যানেল নতুন থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা অনলি ফর পুরো টোটালি সেল ভিডিও। সময় পরিচয় করাই সেই কবুতর প্রেমী ভাইদের। কেমন আছে বলো, ভালো আছো তো?
ভালো আছি।
একদম। তো একটু পরিচয়টা দিয়ে দাও তোমাদের।
আমার নাম আরিয়ান।
আমার নাম প্রদীপ।
বা এই দুই ভাই মিলে এখানে পায়রা পোষা হয়, তাই তো?
হ্যাঁ, সব
মোটামুটি এখানে যে লব কন্ডিশন আছে দুজনে মিলে দেখাশোনার কাজ মাঝখানে
হ্যাঁ হ্যাঁ
সব সব
পায়রাগুলো পোষা হয়। তো এবার মনে হয় বেশি পায়রা হয়ে যাওয়ার জন্য হয়তো মনে হয় সেল করা হবে
হ্যাঁ,
প্রচুর অনেক পায়রা খাঁচাতেও খোপ নেই বলে খাঁচাতেও অনেক পায়রা রাখা আছে, আপনি এসে দেখতেই পাচ্ছেন, এমনি সবাইকে দেখিয়েই দেবো।
সেরকম। হ্যাঁ, তো হ্যাঁ, একটু লোকেশন তো আমি বলে দিলাম যে নেয়ার টালা স্টেশন আছে বা নেয়ার আরজিকর আছে, সেক্ষেত্রে একটু ডেপথভাবে একটু বলে দাও কোথায় লোকেশন।
জায়গা পাচ্ছি না।
হাওড়া সাইড দিয়ে যদি কেউ যদি আসতে চায়, সামবার বেলগাছিয়ায় নামবেন, আর দমদমের সাইড দিয়ে মানে আসে দমদম দিয়ে অটো ধরে বেলগাছিয়া,
হ্যাঁ, মানে যে কোনো হোক বেলগাছিয়াটা নেয়ার পয়েন্ট,
হ্যাঁ, বেলগেছিয়ায় নামবে।
বেলগাছিয়া সামবার বেলগাছিয়া, ওখান দিয়ে আমি পিক আপ করে দেবো।
মানে ল্যান্ডমার্ক যদি বলেন বেলগাছিয়া, আর যদি
হ্যাঁ, যদি কোনো দাদাকে অসুবিধা হয় কি আমি লোকেশন বুঝতে পারছি না, কল করবে তো চলে যাবো, বা দমদম হলো বা হাওড়া হলো, গাইড করে নিয়ে হ্যাঁ
ওকে গাইড করে নিয়ে আসতে পারবেন, তাই তো? মোটামুটি এইটা তো একদম সেল পারপাসের ভিডিও,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আপনার যে কাছের পায়রাগুলো আছে সেগুলো টোটালি সেল করে দেবেন। তো মোটামুটি যেরকম দেখা মানে মোটামুটি কত পেয়ার থাকবে, বেবি ধাড়ি টাড়ি সব একসাথে থাকবে নাকি?
না বেবি পায়রা থাকবে না,
ওই 10 থেকে 12 পেয়ার থাকবে,
থাকবে, তাই তো?
ধাড়ি পেয়ার থাকবে।
বেবি পেয়ার থাকবে না, সব ধাড়ি।
বেবি নেই, তাই তো? ধাড়ি পেয়ার, ডিম বাচ্চার
হ্যাঁ,
বেবি পেয়ার আমরা কিছু, হ্যাঁ একদম
গ্যারান্টি নেবেন তো?
সব গ্যারান্টি, আপনি দেখে নেবেন, বাচ্চাও করা আছে।
একদম, আমি বাচ্চাও দেখিয়ে দিব, তোলা আছে, একটু বাচ্চাগুলো দেবো না, আমরা ওড়াবো না,
ওকে ওকে ঠিক আছে, চলুন আপনার সাথে আর ডাইরেক্ট পায়রাতে চলে যাই, কী কী পায়রা আছে না আছে। যে নাম্বারটা প্রোভাইড আমি ডিসপ্লেতে দেবো সেই নাম্বারটা কলিং প্লাস হোয়াটসঅ্যাপ হবে তো?
সব
দুই দাদা কি নাম্বার প্রোভাইড করবেন আপনারা না একজনের করবেন?
হ্যাঁ, সব।
একজনে।
আমার 7439123796।
বলুন নাম্বারটা একটু বলে দিন। ওকে ঠিক আছে, চলুন আমরা ডাইরেক্ট পায়রাতে যাই, কী কী পায়রা আপনার কাছে আছে, কারণ অনেক পায়রা আছে, সময় লাগবে, বেশি কথা বলবো না, একবার ডাইরেক্ট পায়রাতে আসুন।
হুম হুম।
মোটামুটি তাহলে দাদা পায়রাগুলো বের করুক, আমি একটু লোকেশনটা দেখিয়ে রাখি। এরকম লোকেশনে পায়রা ওড়ানো হয়। বেবি পায়রা তো মোটামুটি এখন উপস্থিত আছে, সেগুলো তো একটু ওড়ানো হবে কি?
হ্যাঁ
ওড়ানো হবে, তাই তো? ওকে, এই লোকেশন দিয়ে ওড়ানো হয়।
হ্যাঁ
তো মোটামুটি আজকে এসে যেখানে পায়রা যে মাস্টার পেয়ারগুলো ডিস্ট্রিবিউট করা হবে, তার আগে তার বেবিগুলো দেখা। আর এখানেই দেখুন, ওই যে দেখুন টালা স্টেশন, কোনো অসুবিধা নেই, টালা স্টেশন আসবেন, ট্রেনও দাঁড়িয়ে আছে দেখুন। আর বলেই তো দিয়েছি দমদম নেয়ার আছে। আর ডেলিভারি পসিবিলিটি কি থাকবে? যদি কেউ বলে দমদম বা হাওড়া কাছে তো আছে, আর ডেলিভারি কি পসিবিলিটি থাকে?
হ্যাঁ, অল ইন্ডিয়া ডেলিভারি আছে। আরে হ্যাঁ, অল ইন্ডিয়া ডেলিভারি।
All India delivery, বাহ, তাহলে তো খুবই ভালো। যদি কেউ হাওড়া আসে বা ডেলিভারি অল ইন্ডিয়া ডেলিভারি আছে যেখানে, আর ডেলিভারি চার্জ কি অনেকটা মানে ডেলিভারি চার্জ কি লাগে?
হ্যাঁ লাগে,
মানে অনেকটা কি পেমেন্ট
হ্যাঁ, ডেলিভারি চার্জ লাগে।
বাইরে গেলে ডেলিভারি চার্জ লাগে, আর সামনের একটু কম লাগে।
দিতে হয়? কম লাগে।
এই যে হাবড়া হলো।
আর কেউ যদি বলে যে আমি হাওড়া এসেছি, একটুখানি গাইড করে দিন বা আমাকে নিয়ে মানে নেওয়া কীভাবে আসতে হবে একটু বলে দিন, সেটা বলতে পারবেন তো ফোনের মাধ্যমে?
হ্যাঁ হ্যাঁ, সব করে দেবো।
হ্যাঁ, কিছু বেবি আছে, সেগুলো একদম ডাইরেক্ট আকাশে দেওয়া শুরু হয়ে যাক। কারণ মোটামুটি যে প্রথমে যে সেল করবো তার যে পায়রাগুলো আছে তার বেবিগুলো একটু ওড়ানটা দেখি, যতটুকু সময় থেকে কেমন উঠছে না উঠছে একদম লাইভ দেখিয়ে দিই, তারপর সেল পারপাস একদম শুরু হবে।
হুম।
ঠিক আছে, ওকে পায়রাগুলো একটু ওই সাইড করে ছেড়ে দাও দেখি। হ্যাঁ ছেড়ে দাও। এই দেখুন পায়রাগুলো ছাড়া হচ্ছে। এই পায়রার মানে মাস্টারগুলো, মানে মাস্টার পেয়ারগুলো আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। এই যে মানে যে বেবিগুলো ছাড়া হলো তার এই মাস্টার পেয়ার কিন্তু আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে, তাই তো আরিয়ানদা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে। আরিয়ানদার কাছে প্রথমে একটা পেয়ার দেখাচ্ছি। হ্যাঁ, এই একটা মাস্টার পেয়ার। এর বেবি কি আকাশে ওড়ানো হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ
মানে এর বেবি একদম মাস্টার পেয়ারের বেবি আপনাদের ওড়ানোর জন্যও ছাড়া হয়ে গেল। আর এই পেয়ারটা কোনো বেবি পেয়ার না, একদম মাস্টার পেয়ার, বাড়ির ডিম বাচ্চা করা পেয়ার নাকি? সেই পেয়ারটা আপনার বাচ্চা তুলেছে, সেই পেয়ারটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন বাচ্চাও তুলেছে একটা।
একটা জিরা পেয়ার, নর্মাল কলকাতার ম্যাড্রাসির মধ্যে দিয়ে জিরা পেয়ার এটা, তাই তো? ওড়ান কতক্ষণ এক্সপেক্ট করা যেতে পারে এর কাছ দিয়ে, মানে এর বেবির কাছ দিয়ে,
মিনিমাম তো 8 ঘন্টা তো মোটামুটি উড়িয়ে নিব আমি ভালো করে।
মানে ওড়াতে পারে, তাই তো?
হ্যাঁ,
দেখুন মাথার উপরে কিন্তু কোনো প্রেশার না, মাথার হেডশেপগুলো ক্লিয়ারলিভাবে আপনারা দেখে রাখুন।
মাদিটা অনেক ছটফট মাদি।
দেখুন এই ছিল পেয়ারটা, জিরা পেয়ার ছিল। আর দেখেই বোঝা যাচ্ছে দেখুন বেবি খাওয়াচ্ছে পায়রাটা, দেখুন বেবি আছে বলো।
হুম হুম
এই দেখুন এই পেয়ারটা ছিল 4K মধ্যে দিয়ে আপনারা নিতে যাচ্ছেন। ডানা কিন্তু কাছি করা আছে পেয়ারটা। পেয়ারটা আইস কোয়ালিটিটা একবার দেখিয়ে রাখি। এই দেখুন আইস কোয়ালিটি দেখে রাখুন। সঙ্গে দেখুন পুরো ইয়েলো কালার পট্টি ছিল পায়রাটা, হোয়াইট চোচের মধ্যে হেডশেপটা দেখুন কত সুন্দর ভালো হেডশেপ, পায়রা উড়ান হয়ে যায় এসব পায়রা নাকি?
হুম, পায়াটা পিলাঙ্কার মধ্যে আছে।
ওকে, ডিম বাচ্চা কোনো ফল্ট হলে আপনি দায়িত্ব তো?
হ্যাঁ, আমি আছি তো, কোনো প্রবলেম নেই।
এই যে নর্মালি পেয়ারটা ছিল দেখুন, এই পেয়ারটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। এই যে এই পেয়ারটা ছিল 4K মধ্যে দিয়ে আপনার কাছে ডিস্ট্রিবিউট করা হবে, একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। এরই বেবি কিন্তু আপনাদের আকাশে উড়ছে পায়রা, সেগুলো আপনি আপনার সামনে তুলে ধরলাম। এই যে পেয়ারটা ছিল এটা নর্মাল জিরা পায়রা ছিল, যেটা আপনাদের ডিস্ট্রিবিউট করা হবে, মাস্টার পেয়ার বেবি আছে দেখুন। তারপরেও কতটা অ্যাগ্রেসিভ পায়রা দেখুন, কতটা মস্তিফুল পায়রা দেখুন, আর কতটা গরম হয়ে রয়েছে পেয়ারটা, ভাইব্রেশন দিচ্ছে দেখুন। অ্যানাদার ওয়ান, আর একটা পেয়ার, হ্যাঁ আবারও একটি সবুজ ম্যান্টাসি পেয়ার দেখা, এটা সবুজ ম্যান্টাসি তো, ও সরি ম্যাগনেট পায়রা আছে।
এটা ম্যাগনেট পায়রা।
দেখুন একটা ম্যাগনেট পেয়ার ছিল,
এরও বাচ্চা উড়ছে।
উড়ছে তাই তো? একটা কালো বেবি ছিল, এরই বাচ্চা ছিল তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন একটা ম্যাগনেট পেয়ার ছিল।
একটা বাড়িতে আছে, ওইটা আমি উড়িয়ে নি কি এখন নতুন নতুন সব পট ঝাড়ছে তো এই জন্যে।
হ্যাঁ ওকে ওকে, এই দেখুন একটা ম্যাগনেট পেয়ার ছিল,
মাদিটা ম্যাচ খেলেছে।
মাদিটা ম্যাচ খেলেছে।
হ্যাঁ এই দেখুন,
আর নটটা দেখুন, নটটা দেখুন কত সুন্দর লাগছে, বাহ! প্রত্যেক পায়রা এরকম সুন্দর হেডশেপ, কোনো হেডশেপে প্রেশার না। পায়রাগুলো দেখে রাখুন আর কত সুন্দর লাগছে।
এইটাও বাচ্চা খাওয়াচ্ছে।
এটাও বাচ্চা খাওয়াচ্ছে তাই তো? মানে বেবি করার পর মাস্টার পেয়ারগুলো সব ডিস্ট্রিবিউট করে দিচ্ছে নাকি?
হ্যাঁ
এই দেখুন এরা সেম,
এটা দুবাজ মধ্যে আছে,
এই দেখুন কোনো প্রেশার না, মাথার হেডশেপগুলো দেখুন, বাহ! এই যে ছিল এই সাইডে এ মানে হেড কোয়ালিটির সঙ্গে আইস কোয়ালিটি দেখুন, ওই সাইডে আইস কোয়ালিটি কেমন আছে আমি আপনার সঙ্গে তুলে ধরবো। এই দেখুন, এই যে ছিল পেয়ারটা, ওভারভিউ দেখতে পাচ্ছেন পেয়ারটার, কত সুন্দর পেয়ার। একটা সবুজ ম্যান্টাসি পেয়ার ছিল যেটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। দেখুন পেয়ারটা দেখুন, এই পেয়ারটা ছিল 4K মধ্যে প্রাইস ছিল, আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটা একটা ম্যাগনেট পেয়ার ছিল, ম্যাগনেটের সঙ্গে একটা দোয়াজ মাদি জোর ছিল।
খুবই ভালো উড়ান আছে,
বাহ, খুবই ভালো উড়ান বলছে। তার একটু উদাহরণ দেখিয়ে দেখি, পায়রার বেবিগুলো উঠছিল, ওই দেখুন বেবিগুলো,
বাচ্চা ভালোই এর রেজাল্টেড আছে।
ওই দেখুন, ওই দেখুন 4 পিস আছে, ওই যে মেঘের মধ্যে দিয়ে আসছে দেখতে পাচ্ছেন, এর বেবি কিন্তু আছে, এই যে, এই যে হাতে সোজাসুজি, এই দেখুন। ওকে ঠিক আছে, পরবর্তী যে পেয়ার আছে যাবো। এই একটা পেয়ার আছে যেটা আপনার মাঝে সেল করা হবে আরিয়ান দার থ্রু, যার মধ্যে এটা নর ছিল, নরটা দেখুন, এই যে নরের হেডশেপ ছিল, নর কিন্তু এটাও কিন্তু বেবি খাওয়াচ্ছে, প্রত্যেকটা পায়রা বেবি খাওয়াচ্ছে নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ।
দেখুন আইস কোয়ালিটি আপনার সময় জুম করে দেখিয়ে রাখি পায়রাগুলো। এই দেখুন হেডলাইনগুলো দেখুন, পায়রাটার হেডশেপটা দেখতে পাচ্ছেন। আর এটা মাদি ছিল, মাদিটার হেডশেপটা দেখুন, বাহ, মাদিটা একদম প্লাঙ্ক আইসের মধ্যে ছিল, মাদিটা দেখুন।
হুম হুম, এরও একটা বাচ্চা উড়ছে।
ও, এরও বাচ্চা এক পিস আছে, মানে প্রথমে যে 4টে বাচ্চা তুলেছে তার মধ্যে 3টে পেয়ারে 3টে বাচ্চা করেছিল।
হুম হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এই যে ছিল পেয়ারটার একবার দেখে রাখুন, যেটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। এই যে আমাদের আরিয়ানদার এই যে পেয়ারটা আছে যেটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে, দেখতে পাচ্ছেন এই যে পেয়ারটা ছিল একদম মাস্টার পেয়ার, ধাড়ি পেয়ার ছিল, আবার বেবিও আছে। ওকে, এবার স্টারিংটা তুলে ধরে আসুন।
হ্যাঁ,
এই দেখুন এটা নর ছাড়া হচ্ছে, নরটা দেখুন, নরের ভাইব্রেশন দেখুন, পায়রা ছাড়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা পায়রা ভাইব্রেশন, এই দেখুন ভাইব্রেশন দেখুন, বাহ, খুবই সুন্দর একটা পেয়ার দেখাচ্ছিলাম যেটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। নর দিলাম, আর মাদিটা দিয়ে দাও দাদা।
এই দেখুন মাদিটা দিল। এই যে পেয়ারটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে, একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই পেয়ারেরই কিন্তু বেবি আকাশে অন ক্যামেরা ওড়ানো হচ্ছে, আর তারই কিন্তু মাস্টার পেয়ার বা তার যে প্যারেন্টস সেটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করে দেওয়া হচ্ছে। অ্যানাদার ওয়ান, আর একটা জিরা পেয়ার দেখায় আরিয়ানদার কাছ দিয়ে, আরেকটি জিরা পেয়ার যেটা দোয়াশ জিরা আছে, যেটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে।
দুবার জিরিয়া।
আর এটাও সেম বেবি খাওয়াচ্ছে। প্রত্যেকটা পেয়ার মোটামুটি এসে যেটা যত টাকা পেয়ার আমি আপনার সামনে ডিস্ট্রিবিউট করার জন্য তুলে ধরলাম, প্রত্যেকটা পেয়ার কিন্তু বেবি আছে।
সব সব
যদি কেউ নিতে চায় তাহলে বেবি কি নিয়ে যাবে? এমনিতে নিতে পারবে?
না, বেবি আমার বাড়িতে আমি ওড়াবো না,
ও বেবি দেবেন না? দেখুন এই যে ছিল পেয়ারটা,
ওনার বাড়িতে তো এমনি বেবি হয়েই যাবে,
নটটার আইস কোয়ালিটি দেখুন, কত সুন্দর আইস কোয়ালিটি দেখুন। নটটা খুবই সুন্দর একটা নর পায়রা, খুবই সুন্দর, মানে খুবই সুন্দর পায়রাটা। আমরা এই সাইডে আইস কোয়ালিটি দেখে রাখুন। এবার এই সাইডটা দেখি, এই দেখুন সেম আছে, কোনো রকম মিসমার্ক নেই।
সেম আছে, কোনো প্রবলেম নেই।
এই দেখুন হেড শেপ দেখুন, কোনো প্রেশার না, কত সুন্দর হেড দেখুন পায়রাটার। এই যে এই পেয়ারটা আছে আপনার আমাদের ডিস্ট্রিবিউট করা হবে। এই যে ছিল নর পায়রা, আর মাদিটা একটু দেখিয়ে দাও দাদা, একসাথে একসাথে দেখিয়ে দাও দুটো।
মাদি প্রিয়াঙ্কার মধ্যে আছে, মাদি প্রিয়াঙ্কার মধ্যে আছে।
দেখুন এর বাচ্চা কিরকম উড়ে না উড়ে একটু যদি বলো।
7 ঘন্টা 7.5 ঘন্টা উড়ে যায়
উড়ে দেবে তাই তো? আর এটা মাদি ছিল, মাদিটা প্লাঙ্ক আইসের মধ্যে ছিল।
প্রিয়াঙ্কা আইসের মধ্যে।
দেখুন
এইসব পায়রা নিয়ে গেলে বলতে হবে না, আর বলতে হবে না, আমি বলে দিচ্ছি অন ভিডিওতে, আমি আপনাকে বলে দিচ্ছি, এইসব এর বেবি ওর বেবি যত দেখিয়েছি এইসব কোনো পায়রার তোমাকে আমাকে কমপ্লেন আসবে না।
<laughs> হ্যাঁ, মানে কমপ্লেন করতে হবে না কারোর যে পায়রার বেবি খারাপ উঠছে বা এই ব্যাপার বা বৃত্তান্ত নিয়ে।
না। হুম হুম
দেখুন পেয়ারটা দেখতে পাচ্ছেন, গায়ের কোয়ালিটিও খুবই সুন্দর পায়রা একটা, আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। এই দেখুন তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? চলুন এবার এদের স্ট্যান্ডিংটা তুলে ধরি, আসুন। এই দেখুন এই নটটা ছেড়েছে, নটটা দেখুন, নটের স্ট্যান্ডিং দেখুন। মাদিটা দাও দেখি দাদা। এই দেখুন পেয়ারটা, এই যে এই পেয়ারটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। পেয়ারটা দেখুন, দেখুন কত সুন্দর পেয়ার আপনাদের মাঝে সেল করা হবে। দেখুন পেয়ারটা। পরবর্তী আরিয়ানদার আর একটা মাস্টার পেয়ার দেখাই, যেটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে। এই পেয়ারটা দেখুন, এই দেখুন এই পেয়ারটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে। এইটা আমার বাঁহাতে যেটা আছে সেটা মাদি পায়রা আছে, তাই তো আরিয়ানদা?
হ্যাঁ, মাদি পায়রা।
এই দেখুন এই যে মাদিটা আছে, আর এটা নর আছে দেখুন।
ভাইব্রেশন দেখো।
আর প্রত্যেকটা পায়রা কিন্তু ভাইব্রেশন সঙ্গে হেড শেপগুলো দেখুন, পায়রাগুলোর খুবই সুন্দর হেড শেপ। আর এই পেয়ারটা ছিল, আপনারা কালেকশন করতে পারেন। আরিয়ানদা তোমার নাম্বারটা আমি তো ডিসপ্লেতে দিয়ে রেখে দিচ্ছি, তা সত্ত্বেও আর একবার একটু নাম্বারটা বলে দাও।
743912 3796।
ওকে, পায়রাগুলো আর একবার দেখিয়ে দাও। এই যে পেয়ারটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে, একটু যোগাযোগ করবেন, একটু ফাস্ট যোগাযোগ করবেন। এসব এরকম পেয়ার আপনার ফোন নাম্বারে কোনো রকম দাম কম বেশির ব্যাপার থাকলে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, হয়ে যাবে।
তারা কিন্তু অন ক্যামেরা বলছে হয়ে যাবে, যদিও 500 বা 1000 বা 200 বা 100 সব দিক দিয়ে কমতির কিন্তু ব্যাপার আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক,
কোনো রকম দ্বিধাবোধ নেই। কিন্তু নাইটটা অ্যাভয়েড করে করবেন, কোনো রকম অসুবিধা নেই। এই যে পেয়ারটা ছিল যেটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করে বারবার আপনার সামনে তুলে ধরছি। আর উড়ান সব বৃত্তান্ত বা ডিম বাচ্চার কোনো বৃত্তান্ত হলে গায়ে।
সব গ্যারেন্টি আছে।
ওকে, যে পায়রাগুলো দেখাচ্ছি ওই পায়রাগুলো আপনার সামনে তুলে ধরছি।
হুম হুম।
ওকে, এদের স্ট্যান্ডিং দেখাবো। পায়রাটার ভাইব্রেশন দেখুন, মাদিটা দাও দেখি দাদা। এই দেখুন নর মাদি ছাড়া হচ্ছে। পিয়ারটা দেখুন, এই যে এই পিয়ারটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। দেখুন কত সুন্দর একটা পেয়ার, অনেকদিন পর এরকম গালা মানে কালার কম্বিনেশনের একটা পেয়ার আপনার মাঝে তুলে ধরছি, যেটা আপনাদের জন্য আপনাদের কাছে ডিস্ট্রিবিউট করা হবে। একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ারটা ছিল, যেটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। Ariyan_দার পায়রা আছে। পরবর্তীতে একটা পেয়ার দেখাচ্ছে Ariyan_দার কাছ দিয়ে একটা পেয়ার দেখতে পাচ্ছেন আপনারা, যেটা আপনাদের জন্য ডিস্ট্রিবিউট করা হবে। আর দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু গিরিবাজ কালদম না, এটা ম্যাড্রাসি কালদম পায়রা।
হ্যাঁ, ম্যাড্রাস।
দেখুন লেজটা একটু দেখে রাখুন পায়রাগুলো। এই একটা ম্যাড্রাসি কালদম পায়রা আছে, যে পেয়ারটা আপনার সামনে ডিস্ট্রিবিউট করা হবে Ariyan_দার কাছ দিয়ে। দেখুন অনেক মাস্টার পেয়ার আপনার সামনে সেল করা আছে, তার মধ্যে একটা কালদম ম্যাড্রাসি পায়রা।
হুম,
এই দেখুন যেটা আপনাদের কাছে ডিস্ট্রিবিউট করা হবে, একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটা কিন্তু মাদি পায়রা ছিল, মাদিরা দেখুন প্রত্যেকটা পায়রা হেডশেপগুলো দেখে রাখুন, কোনো রকম প্রেশার না যে এরকম হাত দিয়ে চেপে রেখে মাথার হেডশেপ দেখানোর কোনো সেরকম বৃত্তান্ত না। পায়রা কিন্তু নিজের গুণ নিজে গায়, যা আছে সেই আছে, এই আছে।
যা আছে দাদা এই আছে,
কত সুন্দর গোল মাথা, সরু মানে হেডশেপ মানে মোটা, দেখুন কত সুন্দর হেডশেপ।
চেপে চেপে আমি কোনোদিন দেখাই না পায়রা।
একদম একদম। এই দেখুন এইটা আছে নর পায়রা, নরের হেডশেপটা দেখুন কত সুন্দর হেডশেপ পায়রা, প্লাঙ্ক আইসের পায়রা ছিল।
হুম, দুটোই প্লাঙ্কা আছে পায়রা।
এই দেখুন
আর তাতে আছে, ডিম তাতে আছে
পায়রাটা দেখুন, ডিম তাই আছে, মানে কারোর যে মানে বাচ্চা না থাকলে ডিম থাকবে, ডিম না থাকলে বাচ্চা থাকবে, এরকম একটা পেয়ার। এই যে ছিল পেয়ারটা, এটা ডিস্ট্রিবিউট করা হবে, অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা একটু লেগ দুটো দেখে পা দুটো উল্টো করে দাও
দাদা।
এই দেখুন। আর একবার ফেসব বডিটা দেখে রাখি পায়রা দুটো। এই যে ছিল পেয়ারটা, যেটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে, Ariyan_দার পায়রা আছে। ফার্স্টে নর ছাড়া হচ্ছে, নরের দেখুন কিছু বলতে লাগছে, দেখুন পায়রাটা দেখুন কত সুন্দর পেয়ার, সব কিন্তু লফ থেকে বেরোচ্ছে, মানে সবে বের করা হচ্ছে। এই দেখুন নর পায়রা আছে, কালদম নর ছিল, যেটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে, সিঙ্গেল নেই। মাঝেটা দিয়ে দাও দাদা। এই দেখুন পেয়ারটা দেখুন কেমন লাগছে পেয়ারটা দেখুন। এই পুরো কালদম পেয়ারটা, কালদম ম্যাড্রাসি পেয়ার, অনেকদিন পর কালদম একটা ম্যাড্রাসি পেয়ার আছে, গিরিবাজ কালদম না ম্যাড্রাসি কালদম, যেটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। এই একটা পেয়ার দেখায়, এই একটা দেখুন কত সুন্দর একটা পেয়ার আছে। দেখুন অনেকদিন পর একটা চটিয়ার লাল ম্যাড্রাসি পেয়ার আপনার সামনে তুলে ধরছি। চটিয়ার লাল ম্যাড্রাসি পেয়ার আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। নটটা দেখুন, নট এদিকে তাকাচ্ছেই না, দেখুন নয় কত সুন্দর পেয়ার আছে। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, যেটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। কি আরেন দা, তাই তো মন পাল্টাবে না তো আবার যে চটিয়াল আছে লাল ম্যাড্রাসি আছে ডিস্ট্রিবিউট করবো না, এরকম কি কোনো ব্যাপার থাকবে?
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
দেখুন এই পেয়ারটা আছে যেটা আপনার মাঝে সেল করা হবে, যার মধ্যে আপনার সামনে নটটা দেখাচ্ছি। দেখুন নরের হেডশেপটা দেখুন, নটটা খুবই পছন্দ লাগছে পেয়ারটা দেখুন, মানে নটটা দেখুন কত সুন্দর নর আছে। আর মাদিটাও দেখুন, মাদিটাও কিন্তু সেম। এই দেখুন মাদিটা দেখুন, বা মাদিটা পুরো একদম আইসটা দেখুন একদম পুরো প্লাঙ্ক আইস বা কাঁচা হলুদ চোখের পায়রা আছে। আর নটটা দেখাই, নটটা দেখুন, নটটাও পুরো সেম, কোনো রকম কমতি নেই পায়রা। আর একবার পেয়ার দুটো দেখাও এদিকে দাদা। এই যে পেয়ারটা ছিল এই পেয়ারটা ডিস্ট্রিবিউট করা হবে। দেখুন আপনার সামনে আর একটা পেয়ার তুলে ধরি, এটাও কিন্তু সেই ডিস্ট্রিবিউট হবে। আপনার সামনে এই পেয়ারটা তুলে ধরছি, যার মধ্যে এই সাইডেরটা বা সাইডেরটা দেখে যেটা আছে সেটা নর আছে। আর নরের থেকে দেখুন মাদি বেশি ছটফট, অ্যাগ্রেসিভ পায়রা দেখুন কত সুন্দর অ্যাগ্রেসিভ পায়রা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। আবারও একটি পেয়ার, বাহ! এই দেখুন নরটা হেডশেপটা দেখে রাখুন, নরের হেডশেপ দেখুন কত সুন্দর নরের হেডশেপ দেখুন। আর উপরে প্রচুর হাওয়া হচ্ছে, সানলাইটের মধ্যে দিয়ে হাওয়াও হচ্ছে, সব হচ্ছে, মানে গরমও হচ্ছে ঠান্ডাও হচ্ছে, সব ভালো আছে।
আজকে ওয়েদারটা ভালো,
মাদির হেডশেপ দেখুন, আইস কোয়ালিটি দেখুন, মাদিটার হেডশেপটা দেখে রাখুন। আর এটা ছিল নর পায়রা। এই পেয়ারটা ছিল আপনার মাঝে ডিস্ট্রিবিউট হবে। দেখুন এই পেয়ারটা দেখুন একদম ছটফটে পায়রা।
ধরতে দিবে না এই মাদিটা, এ তো মতলব ছটফট মাদি।
এই পেয়ারটা ছিল আপনার মাঝে সেল করার জন্য। গায়ের কোয়ালিটি দেখুন খুবই সুন্দর, নটটা দেখুন খুবই লাগে। এটা উল্টো করে দাও, লেগ দুটো নিয়ে নি পায়রাটার।
প্রচুর উড়েছে আমার কাছে পায়রাটা, প্রচুর উড়েছে,
হ্যাঁ আরেকবার দেখে রাখো পায়রাটা দাদা। এই যে পেয়ারটা ছিল আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে।
নটটা প্রচুর উড়েছে আমার বাড়িতে।
বাহ, একটা সুন্দর একটা পেয়ার আপনার মাঝে সেল করা হবে।
এখন আমি ব্রিডার করে দিয়েছি।
ওকে চলুন স্ট্যান্ডিংটা দেখে রাখি, স্ট্যান্ডিং কেমন লাগে তুলে ধরবো। দেখুন যে পেয়ারটা আপনাদের ডিস্ট্রিবিউট করা হবে, অবশ্যই যোগাযোগ করবেন, এই পেয়ারটা আপনার মাঝে সেল হবে। বাহ, ওকে ঠিক আছে।
ঠিক আছে চলো।
ওয়ান আর একটা আরিয়ানদার কাছে একদম কাতিল পেয়ার, কাতিল একটা মাস্টার পেয়ার দেখায়, যেটা আপনার মাঝে, হ্যাঁ আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। আপনারা চাইলে এই পেয়ারগুলো কালেকশন করতে পারেন, খুবই সুন্দর পেয়ার আছে। এই মাদিটার আইস কোয়ালিটি দেখুন কত সুন্দর আইস কোয়ালিটি পায়রা আছে। দেখুন ব্লু পট্টির পায়রা ছিল, পায়রাটা দেখতে পাচ্ছেন, এটা মাদি ছিল। আর এটা ছিল নর পায়রা। নরটা দেখুন কত সুন্দর নর, হেডলাইনটা দেখুন, পায়রাটা হেডলাইনটা দেখুন। আর তার চেয়ে বড় কথা আইস পট্টিটা দেখুন, পুরো গ্রে কালার পট্টি আছে, হোয়াইট চোচের পায়রা ছিল। যে এই পেয়ারটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে নাকি আরিয়ানদা?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন এই পেয়ারটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। দেখুন
পায়রার কিছু বলতে হবে নাকি পায়রা খারাপ আছে কি ভালো আছে, এইটা আমি জানি।
পায়রা নিজের উড়ান উড়িয়ে দেবে নাকি দাদা?
হ্যাঁ,
আছে তো মোটামুটি। কতদিন ধরে এই পেয়ারগুলো কালেকশন করা আছে যেগুলো দেখাচ্ছেন, এগুলো কত দিন বা কত বছর আছে কাছে?
কত 1.5-2 সাল। হ্যাঁ আমার বাড়িতে।
তো তাহলে তো ওড়ান ব্যাপারে বৃত্তান্ত বলতে পারেন, মোটামুটি কতক্ষণ উড়ে বেবি
হ্যাঁ, আপনাকে তো আমি ছেড়ে দেখিয়ে দিয়েছি এদের বাচ্চাগুলো, আর বলতে হবে না।
এদের বাচ্চা? ঠিক, এখনো হয়তো আকাশে উড়ছে, আমি দেখতে পাচ্ছি না ঠিক।
এই ধূপে এই রোদ্রে উড়ছে পায়রা, আপনি তো দেখছেন।
একদম
আমি মিথ্যে কথা বলবো তো আপনি বলবেন কি না দাদা মিথ্যে কথা বলছে।
ঠিক ঠিক ঠিক। দেখুন এই পেয়ারটা ছিল আরিয়ানদার কাছ দিয়ে, এই পেয়ারটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। একটু হাতটা উপরে তুলুন দাদা আরিয়ানদা, একদম ঠিক আছে। এই যে এই পেয়ারটা ছিল আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে, একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। লেগ দুটো দেখে রাখি, পায়রা দুটো লেগ দুটো দেখে রাখি। এই ছিল লেগ। ওকে, স্ট্যান্ডিংটা তুলে ধরবো। স্ট্যান্ডিং এর মধ্যে দিয়ে প্রথমে আসে আমাদের নর পায়রা, আর কোনো পায়রা কোনো বাইরে ছাড়া হয়নি, ওই জন্য প্রথমেই ছাড়তে ছাড়তে পটি করে দিচ্ছে। এই যে নর ছিল, মাদিটা তাও দেখি আরিয়ানদা। এই যে মাদি আছে, পেয়ারটা দেখতে পাচ্ছেন আপনাদের কাছে। এই পেয়ারটা আপনাদের সামনে ডিস্ট্রিবিউট করা হবে। এই পেয়ারটা দেখুন কতটা মস্তিফুল পায়রা।
এইটা আন্ধ্রা পেয়ার, ঠিক আছে দাদা, ম্যাড্রাসি ভাববেন না।
ও এটাও কিন্তু একটা আন্ধ্রা পেয়ার ছিল যেটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে।
হ্যাঁ,
দেখুন পায়রা দেখুন কত সুন্দর গ্রোথফুল পায়রা, আর কত সুন্দর খাড়ান দিচ্ছে দেখুন পায়রাটা। দেখুন পরবর্তী একটা পেয়ার দেখাচ্ছি, একটা কালাঙ্কা পেয়ার।
টাইগার ব্রিডের কালাঙ্কা পেয়ার,
এই দেখুন এই একটা পেয়ার আছে যেটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। এটা কি ব্রিডের পায়রা আছে?
টাইগার ব্রিডের কালাঙ্কা পেয়ার।
ওকে ওকে, এই দেখুন নটটা দেখুন, নরের হেডশেপটা দেখে রাখুন। এই দেখুন এই যে নর ছিল, নরের আইসগুলো দেখুন, বাহ কত সুন্দর পায়রা আছে দেখুন।
এর বাচ্চা কালদুম্মা কালাঙ্কাও বেড়ায়।
হ্যাঁ, আর এটা আছে মাদি পায়রা। দেখুন কত সুন্দর একটা পেয়ার যেটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। এই দেখুন এই পেয়ারটা আছে যেটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। দেখুন, আর এর ও মাদির জন্য হয়তো কালাঙ্কা কালদমা আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন লেগ দুটো একটু দেখে রাখে, উল্টো করে দাও পায়রাটা। এই দেখুন লেগ আছে। আর একবার পায়রা দুটো দেখিয়ে দাও। এই পেয়ারটা আছে আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। হ্যাঁ, এদের মোটামুটি কেমন প্রাইস থাকবে ব্রাদার?
ওই 6,000 টাকা
6K মধ্যে দিয়ে, 6,000 টাকার মধ্যে কম বেশি হয়ে যাবে, তাই তো?
কম বেশি হয়ে যাবে।
ওকে, এদের স্ট্যান্ডিংটা তুলে ধরবো, আসুন। এই দেখুন নটটা ছাড়া হচ্ছে, নটটার এই খাড়ানটা দেখুন, মাদিটা ছাড়ো দেখি দাদা। এই যে নর মাদি আছে, এই পেয়ারটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। পেয়ারটা দেখুন কত সুন্দর।
কোনো আন্ধ্রা কালাঙ্কা ভাববেন না দাদা, হ্যাঁ বলে দিচ্ছি। অনেক লোক বলবে কি কালাঙ্কা আন্ধ্রা আছে, না না, টাইগার ব্রিডের কালাঙ্কা পায়রা।
ও ও এটা আন্ধ্রা পায়রা না? না দেখুন এই পেয়ারটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। এই পেয়ারটা দেখুন আপনাদের কাছে ডিস্ট্রিবিউট করা হবে। দেখুন কালাঙ্কা পেয়ার ছিল, অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। ওকে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, আসুন।
প্রদীপ লে,
ওয়ান আরেকটা কালাঙ্কা পেয়ার দেখায় আরিয়ানদার কাছ দিয়ে। দেখুন আরও একটি কালাঙ্কা পেয়ার যেটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। কত সুন্দর পেয়ারটা দেখুন।
এটা দাদা হুমার ভাববেন না, ঠিক আছে, বলে দিচ্ছি।
<laughs> ও এটা কালাঙ্কাই পেয়ার, শুধু নটটা দেখুন কত এজের সঙ্গে সঙ্গে দেখুন আপনাদের যে ঠোঁটটা আছে সেটাও কিন্তু অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ,
আর রিংটা দেখুন কত সুন্দর এরিয়া নিয়ে কত বড় রিং হয়ে গেছে পায়রাটা, দেখুন খুবই সুন্দর পায়রা। এই যে ছিল নর্মাদি পেয়ারটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। মাদিটা দেখুন, মাদিটা একদম শর্ট সাইজের, লিকলিকে বডির সাথে জোর দিয়েছে।
এই দেখুন, এর হেড শেপটা দেখুন।
বাচ্চা ভাববেন না, ওইটা অনেক পুরনো জোড়া আমার।
এই দেখুন, এই পেয়ারটাও ডিস্ট্রিবিউট করবো। কীরকম দাম থাকবে এটা?
ওই
6000, তাই তো? ওকে, এই পেয়ারটা ছিল 6000-এর মধ্যে, একটা কালাঙ্কা পেয়ার ছিল। এমনি কালাঙ্কা না টাকা ব্রিডের কালাঙ্কা?
না না,
এমনি কালাঙ্কা, তাই তো? ওকে, লেগ দুটো দেখে রাখি, পায়রা দুটোর লেগটা দেখিয়ে রাখি। এই দেখুন লেগ দেখুন। ওকে, পায়রাটা আরেকবার একটু দেখে রাখি। চলুন স্ট্যান্ডিংটা তুলে ধরবো, আসুন। দেখুন নর পায়রাটা দেখুন, নর পায়রাটা ছাড়া হচ্ছে, নরটা দেখুন।
স্ট্যান্ডিংটা দেখ।
আর সব পায়রা এখন বের করছে বলে পটি করছে। মাদিটা দেখাবো, মাদিটা ছাড়া দেখি দাদা। এই দেখুন নর মাদি দেখুন। এই পেয়ারটা ছিল একটা কালাঙ্কা পেয়ার, আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। দেখুন আগেও একটা কালাঙ্কা পেয়ার দেখালাম, এবারও কালাঙ্কা পেয়ার দেখুন, মানে বাচ্চার উড়ান খুবই সুন্দর।
বাচ্চার পিক আপ অনেক ডেঞ্জারের, অনেক পিক আপ আছে, অনেক পিক আপ, কেউ ধরতে পারবে না। আর এইসবের বাচ্চা যেখান থেকে উড়বে ওইখানেই বসবে, এই দিক ওই দিক করবে না। মাদিটা একটু মোল্ডিংয়ে আছে, এই জন্য আপনাদেরকে একটু ছোট লাগছে। পায়রাটা দেখে নিন।
ওকে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, চলুন। আরও একটি আপনার সামনে পেয়ার তুলে ধরছি, একটা ম্যাড্রাসি পেয়ার আছে যেটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে।
আরশাদ লাইনের,
এই দেখুন একটা পেয়ার দেখুন কত সুন্দর নটটা, এই দেখুন এটা নর আছে
এটা আরশাদ লাইনের পেয়ার। নজরটা অনেক ভালো, নরমাদি দুটোই। এর একটা বাচ্চা উড়ছে, হ্যাঁ পুরো হোয়াইট।
এর। ও মানে ওখানে ফার্স্টে যে তিনটে পেয়ার দেখালাম, তিনটে পেয়ারে তিনটে বাচ্চা, লাস্ট ওয়ান এই পেয়ারের একটা বাচ্চা আছে।
হ্যাঁ এর একটা পুরো হোয়াইট,
এই পেয়ারটা দেখতে পাচ্ছেন অনেক উপরে হাইট নিয়ে নিয়েছে। কই বলো তো,
ওই যে ওই যে ওই যে ওই যে একদম ছোট হয়ে আছে,
আমার চোখে আসছে না, অনেক উঁচু আছে, এই সাইডে আছে।
মাছি হয়ে আছে। হ্যাঁ, এই যে সাদা সাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এই দেখুন এই দেখুন চারটে আসছে,
ছোট হবে না, এ তো উড়বে কি তোমাকে লোকাই দিবে পায়াটা,
এবার আবার নিচে নেমে যাবে,
মানে দেখা যাবে তাই তো?
পুরো ডিপে যাবে না।
এই হাইটে আসবে, এবার আবার নিচে চলে যাবে।
ওকে ওকে, দেখুন ওই এরই আর তিনটে, প্রথম তিনটে পেয়ারের তিনটে বাচ্চা ছিল, আর লাস্ট এই পেয়ারের একটা বাচ্চা, মোট 4 পিস ওড়ানো হয়েছে, 4 পিসের 4টে বাচ্চা। দেখুন ওকে, এই পেয়ারটা দেখাচ্ছিলাম, এই পেয়ারটার লেগটা একটু দেখে রাখি, লেগটা দেখে রাখি। এই দেখুন লেগ, আরেকবার পাটা দেখাও দেখি, আমি একটু আইস কোয়ালিটি আরেকবার নিয়ে নিই পাটার। এই দেখুন আইস কোয়ালিটি দেখুন। ওকে, এটা নর ছিল, এটা মাদি ছিল। চলে স্ট্যান্ডিংটা তুলে ধরবো, আসুন। স্ট্যান্ডিং দেখানোর জন্য এখানে খাঁচা আছে, নটটা ছেড়ে দাও দাদা, আর মাদিটা ছেড়ে দেখি দাদা। এই ছিল, এই পেয়ারটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে, একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আপনাদের জন্য প্রত্যেকটা উড়ান বাচ্চার ধাড়ি পেয়ার আপনার সেল করবে, তারা কিন্তু বেবি সেল করে না, উড়ান পায়রা সেল করে। আর এখন পর্যন্ত ভিডিও করছি মোটামুটি 1-1.5 ঘন্টা হতে গেল, পায়রা কিন্তু পুরো উপরে তো উপরেই রয়েছে। ওকে ঠিক আছে, পরবর্তী যে পেয়ার আছে আর একটি পেয়ার দেখাই, একটা পেয়ার দেখুন, একটা চটিয়াল পেয়ার দেখাচ্ছি। চটিয়াল তো মাদিটা চটিয়াল, নটটা দেখুন, এই নটটা দেখুন, নটটা কত সুন্দর নট পায়রা একদম।
প্রচুর উড়েছে নটটা,
এই দেখুন নটটা দেখুন, মানে হেডশেপটা দেখুন কত সুন্দর হেডশেপ পায়রা। আর এটা মাদি আছে, মাদিটা দেখুন চটিয়াল মাদি আছে। এই পেয়ারটাও আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে, একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। এই পেয়ারটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে, একটু তাড়াতাড়ি একটু যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য। খুবই সুন্দর পেয়ার,
পায়রাগুলো দাদা দেখে আর বলতে হবে না কি পায়রা কি আছে না আছে।
কি আছে না আছে একদম। এই যে পেয়ারটা ছিল যেটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে আরিয়ানদার কাছ দিয়ে। আরও একটি ম্যাড্রাসি পেয়ার যেটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে, একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই দেখুন লেগগুলো দেখে রাখুন, আর একবার পায়রা ফেস অফ দেখে রাখো দাদা।
প্রচুর উড়েছে নটটা আমার কাছে।
এই যে ছিল পেয়ারটা, একদম এই পেয়ারটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে, একটু তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। ওকে ঠিক আছে, চলুন স্ট্যান্ডিংটা তুলে ধরি, আসুন। নর দেওয়া হলো, আর এই দেখুন মাদি দেওয়া হলো। এই পেয়ারটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে, একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। অনেক ম্যাড্রাসি পেয়ার ছিল, এই একটা পেয়ার আছে যেটা আপনার মাঝে তুলে ধরা হবে। দেখুন বাহ, চটিয়াল মাদির সাথে একটা নর ছিল জোড়া, একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। লাস্ট ওয়ান একটা মাস্টার পেয়ার দেখিয়ে শেষ করবো, আবার একটি হোয়াইট ম্যাড্রাসি পেয়ার দেখিয়ে আপনার সঙ্গে শেষ করবো।
মাদিটা লাল ফুলের মধ্যে আছে,
লাল ফুলের মধ্যে দিয়ে, তাই তো? এই দেখুন হেডশেপটা দেখে রাখুন, কাল দামা বেরোয়।
এর বাচ্চা কলদুমাও বেড়ায়। এই দেখে নাও,
ও ও নরের ক্ষেত্রে থেকে। ওকে পেয়ারটা একটু দেখাই। মাদিরা দেখুন, মাদিটা লালচে মাদি ছিল, এই দেখুন গায়ে হালকা হালকা লালের আঁশ আছে,
লাল ফুল মাদি আছে, আন্দ্রা নেই, ঠিক আছে, এমনি লাল ফুল মাদি।
এমনি নর্মাল ম্যাড্রাসি পায়রা। এটা ছিল মাদি পায়রা। নরটা দেখবো দাদা, এই যে ছিল নর পায়রা। আইস কোয়ালিটি আপনারা দেখে রাখুন, প্রত্যেকটা পায়রা আইস কোয়ালিটি দেখুন, হেড শেপটা দেখে রাখুন। ওকে, এই যে পেয়ারটা, এই পেয়ারটা আপনার সেল করা হবে, কোনো অসুবিধা নেই। লাস্ট টাইমে একদম বলছে,
কোনো প্রবলেম হলে আমাকে বলবেন, আমি করে দিব, কি হবে না হবে।
মানে সলিউশন করে দেবেন।
হ্যাঁ,
হিন্দি বা বাংলা বলতে একটু অসুবিধা, ওই জন্য করে দেবো। ওকে, অসুবিধা নেই। তো আপনারা যারা দেখছেন অবশ্যই বলবো কোনো রকম প্রবলেম হলে ফোন করবেন, দাম টাম নিয়ে কম বেশি কোনো অসুবিধা নেই তো।
বিন্দাস কল করবেন দাদা, কোনো অসুবিধা নেই।
ওকে চলুন স্ট্যান্ডিংটা দেখে রাখি, আসুন। এই যে নর পায়াটা গেল, মাদিরা ছেড়ে দাও দাদা। এই যে নর মাদি পেয়ারটা ছিল, দেখুন এটাও লাস্ট টাইমে একদম পুরো দেখুন ওকে পেয়ার আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। দেখুন এই পেয়ারটা ছিল আপনার কাছে ডিস্ট্রিবিউট করা হবে শেষ টাইমে।
ভাইব্রেশন দেখুন।
মায়েদের ভাইব্রেশন দেখতে পাচ্ছেন আপনারা, দ্বিতীয়বার কিছু বলতে লাগছে না। এই পেয়ারটা ছিল, কালেকশন করতে পারেন, ফোন নাম্বার আছে, এটা তাড়াতাড়ি যোগাযোগ করবেন। Okay, thank you.